ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার শিম গাছ। অনেক আগে, মোটামুটি প্রায় মাস দুই মাস আগে এটা লাগাইছিলাম। তখন বাড়িতে ছিলাম না, না থাকার কারণে যত্ন হয় নাই। গাছের যে গোড়ায় মাটিগুলো এগুলো ছিল শক্ত, কিন্তু নতুন করে আমি আবার এদিক দিয়ে রাস একটু জায়গা বাড়ানোর কারণে, মানে এদিকে যেহেতু একটা গোয়াল ঘর বা গরুর জন্য ঘর করতেছি, সে কারণে জায়গাটা একটু কমে গেছে, হাঁটার জায়গাটা। সে কারণে আমি ওই এখান থেকে মাটি নিয়ে, এই যে পুকুরের ধার থেকে, এই যে এটা পুকুরের ধার, পুকুরের নিচের অংশের মাটি নিয়ে এখানে দিয়ে একটু ভরাট করার চেষ্টা করছি, মানে জায়গাটা যাতে একটু বাড়ে। হ্যাঁ, এটা অনেকটা ইয়া ছিল, নিচু ছিল এবং কি হাঁটার উপযুক্ত ছিল না, সেই জিনিসটা করছি। কিন্তু এই যে শিম গাছটা, শিম গাছটা কেন এরকম এত দুর্বল, এর প্রধান কারণ হচ্ছে স্বাভাবিকভাবে এদিকে গাছ থাকার কারণে সূর্যটা যেহেতু শীতকালে ওইদিকে দক্ষিণ দিকে হেলে যায়, সে কারণে এদিকে রোদটা ঠিকভাবে পড়ে না, আর যার কারণে এই শিম গাছের খুব একটা বৃদ্ধি নাই। তবে একেবারে যে নাই তা না, এই যে দেখেন শিম ধরতেছে কিছু কিছু, যদিও পরিমাণে খুবই কম। আর তাছাড়া এটার নিচের মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছিলো। এখানে আমার যে ছাগল ছিল, যে ছাগলগুলো আমি বিক্রি করে দিছি, সেগুলো যখন ছিল এর যে লাদিটা ছিল, লাদিটা এখানে দেয়া আছে। আবার নতুন করে এখান থেকে মাটি যে দিছি এদিকে জায়গা বাড়ানোর জন্য মাটিগুলো নতুন করে দেওয়া হয়েছে। আশা করা যায় মোটামুটি একটু হইলেও উন্নতি হবে। এই যে দেখেন নতুন করে কুশি বের হইতেছে, হুম, নতুন করে বের হইতেছে, এই যে এই যে এটা নতুন করে এগুলো বের হইতেছে, মোটামুটি একটা পর্যায়ে এখন আসবে মনে হচ্ছে। তো এটা যদি একটা উন্নত হয় তাহলে মোটামুটি শিম খাওয়া যাবে। এই যে দেখেন ছোট আকারে ধরতেছে, যদিও খুব খুব বেশি না। যদি রোদ পড়তো এবং মাটি যদি ভালো থাকতো এবং যদি একটু যত্ন নেওয়া যাইতো তাইলে শিম দেখেন এরকম অনেক শিম খাওয়া যাইতো। কিন্তু দুঃখের বিষয় অযত্ন অবহেলায় এটা হওয়ার কারণে এখন কিন্তু মানে বলা যায় যে একটু রুগ্ন শুকনো। আর তাছাড়া ছাগলগুলো যখন ছিল তখন এই ছাগলগুলা নিচে দিয়ে যতগুলো ঢালফালা ছিল সব ঢালফালা কিন্তু খেয়ে ফেলছে। ছাগল আবার শিম গাছ খাওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড, মানে খুবই আপনার মজা করে শিম গাছ খায়। এই যে দেখেন এটা হচ্ছে আম গাছ, আম গাছের মধ্যে উঠে গেছে। এখন আম গাছে উঠলেও রোদ না থাকার কারণে আপনার দেখা যাচ্ছে যে খুব একটা ভালো ধরবে না। সামান্যটুকু একটু রোদ পড়ে এদিক দিয়ে যখন সূর্য উঠে, সূর্য তো আবার ওইদিকে হেলে পড়া, গাছ থাকার কারণে সূর্যের আলো ওইদিকে পড়ে না। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে তাইলে এরকম হয়তো একটু একটু খাওয়া যাবে আর কি, মানে একেবারে যে খাওয়া যাবে না তা না, অল্প সামান্য মানে কম ধরবে আর কি, এটা হচ্ছে বিষয়। তো আপনারা যখন শিম গাছ করবেন তখন আমার এখান থেকে ভিডিও থেকে শিক্ষা হলো যে এই যে দেখেন ফুল দিছে, হ্যাঁ ফুল কিন্তু দিছে। আমার পক্ষ থেকে আপনাদের জন্য শিক্ষার বা একটা উপদেশ রইল, আপনারা রোদ আছে এমন জায়গায় শিম গাছগুলো লাগাইবেন, যার কারণ রোদের থেকে যখন শক্তি পাবে, সূর্য থেকে যখন শক্তি পাবে, সেই শিম গাছ কিন্তু অনেক বেশি ভালো থাকবে এবং অনেক বেশি এটা কি বলে মানে বড় আকারে একদম মেলে শিমগুলো কিন্তু ধরবে। আপনি তখন শিম খেয়ে শেষ করতে পারবেন না। তো এটা আমাদের জন্য, আমার জন্য একটা ব্যক্তিগতভাবে একটা শিক্ষা হইলো যে মানে একটু যত্ন নেওয়া লাগবে, তারপর হচ্ছে রোদের মধ্যে রোপণ করা লাগবে, আর এরকম নতুন মাটি বা নরম মাটি দিলে তাহলে এই গাছগুলো কিন্তু অনেকটা শক্তিশালী হবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।